কি শুরু করেছে এগুলো?
ভারত পেট্রোলিয়াম, আর একটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল, তারপরে এই চায়ের দোকানটা।
আর নাম হচ্ছে বালিকা, সার্ভ করছে বালকরা।
তাহলে ভাবার বাইরে, ভাবার বাইরে বিভৎস বৃষ্টি হচ্ছে। 21 কিলোমিটার বাকি এখান থেকে দুর্গাপুর। প্রচুর লোকের ভিড়, কি হয়েছে কে জানে। খুন নাকি সুইসাইড নাকি কে জানে, জানি না, নাকি ঝামেলা। কি হয়েছে ভাই? ভীষণ কম দেখতে পাচ্ছি। আর এই লরির জল ছিটকানো, কিন্তু তবুও এগিয়ে চলেছি বরন্তির দিকে। গুড মর্নিং বন্ধুরা, বৃষ্টি নিয়ে বেরোচ্ছি আজকে বরন্তির উদ্দেশ্যে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাদের আরেকটু আগে বেরোনোর কথা ছিল, কিন্তু সেই বৃষ্টি একটু ধরার পর আমরা সবাই বেরোচ্ছি। চলুন, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এবার টুকটুক করে এগোই। বৃষ্টি পড়েই যাচ্ছে, আর বৃষ্টি যে সারাদিনই হবে, নিম্নচাপ এসছে বলে, সুতরাং এই রাইডটা বৃষ্টি মাথায় নিয়েই হবে। আমরা এখন সবাই আদি সপ্তগ্রামে গিয়ে মিট করব। যারা ডানকুনির দিক থেকে আসছে তারাও আদি সপ্তগ্রামে আসবে, আর যারা রানাঘাটের দিক থেকে আসছে তারাও আদি সপ্তগ্রামে আসবে। সব গ্রুপ, পুরো গ্রুপ আমরা দিল্লি রোড হয়ে শক্তিগড়ে গিয়ে মিট করব। সেখানে আবার দুজন আসছে, ওখান থেকে বরন্তি। চলুন এগোনো যাক। দিল্লি রোডে উঠে তেল ভরবো, তারপর আদি সপ্তগ্রাম। চন্দননগর দিল্লি রোডে উঠে এরেঙ্গা অবধি, মানে 2 কিলোমিটার অবধি ব্যান্ডেলের দিকে যেতে এরকম একটা পেট্রোল পাম্প আছে। এখানে খুব ভালো পেট্রোল পাওয়া যায়, তাই জন্য গাড়ির ভিড়টাও প্রচুর। আপনারা এখানে তেল ভরতে পারেন। আমার পাওয়ার পেট্রোলের দাম এখন কত যাচ্ছে দেখতে হবে। এমনি পেট্রোলের দাম 105 টাকা 25 পয়সা, আর পাওয়ার পেট্রোলের দাম 112 টাকা 70 পয়সা। অঝরে বৃষ্টি পড়ছিল, এখন একটু ধরেছে। তা আমরা দাঁড়িয়ে আছি সুগন্ধা মোড়ে, এই একটা চায়ের দোকানে, কাকার দোকানে সুন্দর চা খেলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। অরূপরা দাঁড়িয়ে আছে আদিসপ্তগ্রামে, আর পিছনে গ্রুপরা আসছে। আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব আদিসপ্তগ্রাম। দাঁড়িয়ে আছি আপাতত চুঁচুড়ায়। কৃষ্ণেন্দুর স্কুটি, কৃষ্ণেন্দু সব চা ফা খাচ্ছে, গাড়িগুলো পরপর দাঁড়িয়ে আছে, সবাই প্রস্তুত। ভালোই লাগছে।
আমরা আদিসপ্তগ্রামে দিল্লি রোডের উপর দাঁড়িয়ে এখানে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে পর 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 আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সবাই বেরিয়ে যাচ্ছে, আর আমরা এবার রওনা হব। বেলা প্রায় 10টা বাজে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এতক্ষণ হাওয়াও দিচ্ছিল, এখন একটু ধরেছে। চলুন এবার এগোনো যাক। আমরা একটা রেল গেট পেয়েছি, সেইখানে আমরা দাঁড়িয়ে আছি। সবাই বেরিয়ে গেছে, রেল গেটটা আমরা পেয়ে গেছি, তিনজন আমরা রয়েছি। টাটা। চলুন, আমরা 9:40-এ বেরিয়েছি, এখনও দিল্লি রোডেই রয়েছি। আর বেশিটা দূর বাকি নেই, আর 15 কিলোমিটার মতো বাকি হচ্ছে ধরে রাখুন শক্তিগড়। তা 1 ঘন্টা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সঙ্গে হাওয়া, এটাই হচ্ছে অসুবিধা। হাওয়াটা যদি না থাকতো তাহলে ঠিক আছে, হাওয়াতে গাড়ি এদিক ওদিক টান দিচ্ছে। তো যাই হোক, আমরা চলেছি সমস্ত বাইকরা, আপনারাও চলুন। পরপর দুটো রেলগেট, একটা রেলগেট পাইনি, কিন্তু দুটো রেলগেটে আটকেছি। দিল্লি রোডকে টাটা বাই বাই করে আমরা এবার দুর্গাপুর রোডে উঠব। সব বাইকগুলো দাঁড়িয়েছে, আর এখানে প্রকৃতিটা দুর্দান্ত লাগছে, কিন্তু বৃষ্টি কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ। হ্যাঁ, এই ঘুরে আমরা এদিকে দুর্গাপুর রোড জয়েন করে যাব। তারপর শক্তিগড়ে একটু টিফিন, আর তারপর টানবো। বৃষ্টিটা না হলে এত দেরি হতো না। আর দিল্লি রোডের অবস্থা কিন্তু দুর্দান্ত রয়েছে, যদি রেলগেট না পান তাহলে কিন্তু মানে দুর্গাপুরের রোডের থেকে আপনারা তাড়াতাড়ি বসে পাবেন। দুর্গাপুর রোডে আমরা উঠে পড়েছি, আর কি হারে দেখুন লরি জল ছেটাচ্ছে। যত না বৃষ্টি হয় লরির চাকায় যে জলগুলো ওঠে না, সেগুলো বড্ড বিরক্তিকর। সেখান থেকে কাদা পর্যন্ত হেলমেটের ভাইজারে লেগে যায় এবং কিছু দেখা যায় না। যদিও আমাকে ভাইজার তুলেই চালাতে হচ্ছে। শক্তিগড় ক্রস করেই এরকম ডাইভারশন, জ্যামে জ্যাম, গাড়ি নড়তে চাইছে না। বুঝতে পারছেন দুর্গাপুর রোডের কি হাল, উঠেই এরকম একটা ডাইভারশন, প্রচণ্ড মানে কি বলবো বিরক্তিকর লাগছে। ডান দিকে বর্ধমান চলে গেল, আর আমরা সোজা বেরোচ্ছি দুর্গাপুরের দিকে।
আমরা এখন দাঁড়িয়ে আছি নালা বলে একটা জায়গায়, নালা। আমরা এখানে দাঁড়িয়ে আছি hotel food point, Durgapur highway থেকে পাশেই। একটা ডাইভারশন ছোট্ট নিয়ে ঢুকতে হবে। তো এই জায়গায় আমাদের গাড়িগুলো আরও আসছে। দাঁড়ালাম, যা একটু চা খাই। যখন দাঁড়ালাম এখানে খাওয়া দাওয়া করতে তখন শুকনো ছিল, বৃষ্টি পড়ছিল না। আবার যেই বেরোচ্ছি আমরা, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি আমাদের সঙ্গ ছাড়ছে না। যাই হোক, বাইকগুলো সব বেরিয়ে গেছে, আর কিছু বাইক এখনও বেরোচ্ছে। চলুন এগোনো যাক। টিপ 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 বৃষ্টি পড়ছে আবার। রাস্তা হেভি, কিন্তু এরকম বৃষ্টি কি ব্লগ বানাবো বলুন? ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ভীষণ নেই বললেই চলে। 50% ভীষণ কম দেখতে পাচ্ছি। আর এই লরির জল ছিটকানো, কিন্তু তবুও এগিয়ে চলেছি বরন্তির দিকে। প্রচন্ড হাওয়া দিচ্ছে, গাড়ি হেলে হুলে যাচ্ছে, হেলমেটের ভাইজারও বন্ধ করতে পারছি না। পানাগড় ঢুকিয়েছি আমরা, পানাগড়। এখনো এখান থেকে প্রায় আমাদের 70 কিলোমিটার, 70 বা 80 কিলোমিটার যেতে হবে বরন্তি অবধি। আর আমার পাশ দিয়ে বেরোচ্ছে আসানসোলের ভলভো গ্রিন লাইট। মোমা দুর্গাপুর 24 কিলোমিটার, বাঁকুড়া 71 কিলোমিটার, দার্জিলিং 519 কিলোমিটার। বিভৎস বৃষ্টি। 1:34, দুপুর 1:34 বাজে। আমাদের অনেক জায়গায় অনেকক্ষণ ধরে দাঁড়াতে হয়েছে। যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে রোদ্দুর পর্যন্ত একটুখানি উঠে গেছিল। তারপর থেকে এই যে পানাগড় পেরিয়ে যে এলাম, আর এই যে চলেছি, বৃষ্টির ঝাপটা তাহলে ভাবার বাইরে, ভাবার বাইরে, বিভৎস বৃষ্টি হচ্ছে। 21 কিলোমিটার বাকি এখান থেকে দুর্গাপুর। লরি ফরি সব দাঁড়িয়ে গেছে, কেউ চলতে পারছে না, আমাকেও দাঁড়াতে হবে। এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, মানে হাইওয়ের উপর জল জমছে, বুঝতে পারছেন? এত জোরে বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে হাওয়া, এত জোরে বৃষ্টি আমি কোনোদিনও দেখিনি বলতে রাস্তায় আমি পড়িনি।
তো বিরুডিহা, দুর্গাপুর এখনো 18 কিলোমিটার, কিন্তু গাড়ি মানে টানবো কি, মানে যা বৃষ্টি পড়ছে তাতে অবস্থা খারাপ করে দিচ্ছে। ওহো, দুর্গাপুর 16 কিলোমিটার বাকি। আর দুর্গাপুরে গিয়ে কোথাও দাঁড়াতেই হবে। এখানে এরমভাবে এত হাওয়ার মধ্যে দেখুন, এত হাওয়ার মধ্যে হাওয়া আর মুষলধারায় বৃষ্টি, এটা মেনে নেওয়া যাচ্ছে না। যাই হোক, 1:40 বাজে, এখনও আমরা অনেক দূরে বরন্তি থেকে। দুর্গাপুর আগে পৌঁছাই 16 কিলোমিটার পরে, তারপর বরন্তি। দুর্গাপুর এখনও 10 কিলোমিটার বাকি, তার আগে একটা টোলগেট পড়লো। বৃষ্টিটা একটু কমেছে, যা হচ্ছিল তাও খারাপ স্পিডে হচ্ছে না। গাড়ি চললে তো বুঝতেই পারছেন তীরের বেগে মারছে। দেখুন কত জল জমে গেছে, দেখুন ঢেউ উঠে গেছে। দুর্গাপুর শহরে প্রবেশ করলাম, 2:04 বাজে। এখানে বৃষ্টি বন্ধ, কিন্তু জলের ছিটো কিন্তু আছে। যে বৃষ্টির মধ্যে আমরা আসছি, সত্যি এটা করা উচিত না। নেহাত বিদ্যুৎ চমকাচ্ছিল না বলে আমরা কিন্তু গাড়ি নিয়ে মুভ করছিলাম। আর এই দোকানে আমরা চা খেলাম। এখন 2:30 মতো বাজে, বেশিটা আর বাকি নেই। চলুন ধীরে ধীরে এগোনো যা, আমি দেখে বলে দিচ্ছি কতটা বাকি। এই যে আমাদের গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, দেখে নিন। আমরা অন্ডালের আগে বা রানীগঞ্জের 10-12 কিলোমিটার আগে একটা বালিকা চা মহল, উল্লাস বালিকা চা মহল বলে একটা জায়গায় আমরা চা খেতে দাঁড়িয়েছি। চায়ের স্বাদ দুর্দান্ত।
এটা হচ্ছে একদম অন্ডাল এয়ারপোর্টের আগে দুটো পেট্রোল পাম্প আছে পরপর, একটা হিন্দুস্তান ভারত পেট্রোলিয়াম, আর একটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল।
আচ্ছা, ভারত,
তারপরেই এই চায়ের দোকানটা।
আর নাম হচ্ছে বালিকা, সার্ভ করছে বালকরা।
হ্যাঁ, <laughs> এটা ইন্টারেস্টিং। ভাববেন না যে বালিকা চা মহল ভেবে বা প্রচুর বালিকা পাবেন, বালকরাই দিচ্ছেন চা, কিন্তু চায়ের স্বাদ অনবদ্য। 54 কিলোমিটার বাকি, 1.5 ঘন্টা সময় লাগবে বলছে। চলুন এবার এগোনো যাক, অনেকটা সময় দেরি হয়ে গেছে, বৃষ্টির জন্যই আমাদের দেরি হচ্ছে, নইলে হওয়ার কথা নয়। তাও তো আমরা বৃষ্টির মধ্যে থামিনি। সমস্ত রাইডাররা যে যার বাইক আবার স্টার্ট করছেন। এবার আমাদের আবার রওনা হওয়ার পালা বরন্তির উদ্দেশ্যে।
পর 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 আমাদের গাড়িগুলো চলেছে। এরকম যদি বৃষ্টি না থাকে, ফুরফুরে হাওয়া আছে, মেঘলা ওয়েদার, তাহলে তো গোয়া বারো, কিন্তু তা তো হচ্ছে না। নিম্নচাপ দরুন আমাদের প্রচুর ভোগান্তি পোহাতে হচ্ছে। ঠিক আছে আর বন্ধুগণ, আমার অডিও একটু যদি খারাপ লাগে কিছু মনে করবেন না, কারণ আমি ভাইজার নামাতে পারছি না। আমরা রানীগঞ্জ বাসরা রোড ধরবো। এই রানীগঞ্জ থেকে বাঁদিকে বেঁকে যাব আমরা। 176 কিলোমিটার আমার বাড়ি থেকে, চন্দননগর থেকে 176 কিলোমিটার রানীগঞ্জ, সেখান থেকে বাঁদিকে আমরা বেঁকে যাব বাঁশরা রোড, রানীগঞ্জ বাঁশরা রোড। তা এখন বাজে ঘড়িতে 2:50, এখনো আমাদের যেতে হবে প্রায় 46 কিলোমিটার। বাঁদিকে খড়গপুর দেখাচ্ছে, আমরা এই রাস্তাটা ধরবো সোজা বারাণসী চলে গেছে 478 কিলোমিটার, সিউড়ি এখান থেকে 57 কিলোমিটার। তা আমরা এই বাঁদিক দিয়ে বেঁকে খড়গপুর যাচ্ছি না, আমরা যাচ্ছি বরন্তি। এখান দিয়ে বালাসোর যাচ্ছে, এখান দিয়ে খড়গপুর যাচ্ছে, বিদ্যাপুর যাচ্ছে, গড়বেতা যাচ্ছে, বাঁকুড়া যাচ্ছে। বাঁকুড়া এখান থেকে 61 কিলোমিটার, গড়বেতা 111 কিলোমিটার। তা আমরা যাব বরন্তি, দেখি এখান থেকে। হ্যাঁ 46, 44, 44। ঝামেলা হয়েছে, পুলিশ একজন ব্যক্তিকে গাড়ি করে নিয়ে গেল, মৃত না অর্ধমৃত জানি না। আমরা চলেছি, রাস্তা অবরোধ ফবরোধ না হলেই বাঁচায়। প্রচুর লোকের ভিড়, কি হয়েছে কে জানে, খুন নাকি সুইসাইড নাকি কে জানে, জানি না, নাকি ঝামেলা। কি হয়েছে ভাই?
बिल्डिंग गिर गया।
বিল্ডিং গির গিয়া?
4-5 आदमी था, दो निकला अभी।
ক্যা বলছে, বাড়ি ভেঙে গেছে। এই দেখুন ডেড বডি বেরোচ্ছে। হ্যাঁ বাড়ি ভেঙে গেছে, কি ভয়ঙ্কর বিষয়, ভাবা যায়।
বাড়ি ভেঙে গেছে, কত লোক মৃত বেরোচ্ছে ভাবার বাইরে, জানি না। ভগবান সবার মঙ্গল করো ভগবান। রাস্তাটা ভালো, মন্দ না। আর ট্রেন যাচ্ছে, তার সঙ্গে ট্রেন বলতে না, ওই দুটো ইঞ্জিন চলেছে আর কি। আমরা আবার ব্রিজ পেরোচ্ছি, আমরা দামোদর নদ পেরোবো। এই যে দেখুন আমরা দামোদর নদ পার হচ্ছি, দামোদর নদ। হ্যাঁ হ্যাঁ, চলুন। রানীগঞ্জের ওই ব্যাপারটা দেখে খুব বাজে লাগলো, বাড়িটা যে ভেঙে গেছে। তা আমরা আপাতত রানীগঞ্জের পেরিয়ে দামোদর নদ পার হয়ে এগিয়ে চলেছি বরন্তির দিকে। এ রাস্তা সরু কিন্তু ঝাকাস, ভালো কন্ডিশন কিন্তু খুব ভালো। আমরা এখান থেকে একটা ডান দিকে মোড়ে ঘুরলাম। শালতোড়া 19 কিলোমিটার, রঘুনাথপুর 50 কিলোমিটার, আর বাঁদিকে গেলে বাঁকুড়া 64 কিলোমিটার। কি শুরু করেছে এগুলো? করে নি, নয় গেট বন্ধ হয়ে যেত। এই মালটা পাস করবে বলে আমাদের প্রায় 10 মিনিট ধরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। এই ঢপটাকে আগে দেখিয়েছি আপনাদের, এই যে গেল, এর জন্য আমাদের 10 মিনিট দাঁড় করিয়ে রেখেছে। এত গাড়ি, পিছনে আমাদের গাড়ি। চলুন, কত কাশফুল দেখুন। হা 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 হা, কাশফুলগুলো হাওয়ায় দুলছে, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। হ্যাঁ, দুর্গাপূজা এসে গেছে। চলুন কাশফুলের এই হাওয়ায় দোলা দেখতে দেখতে আমরা এগিয়ে যাই বরন্তির দিকে। এখন বাজে হচ্ছে 3:31, আর 192 কিলোমিটার পথ আমরা চলে এসেছি, আর এখনও আমাদের 31 কিলোমিটার পথ যেতে হবে। পুরো টিম চলেছি।
হাওয়াটা লাগছে, ভালোই হাওয়া আছে। কাজ পুরো কাদা কাদা হয়ে গেছে, মানে ভাইজারটা পুরো কাদা কাদা হয়ে গেছে, কিছু দেখতে পাচ্ছি না, তাই জন্য ভাইজার খুলে চালাচ্ছি। অশান্তির শেষ নেই। আর এরকম একটা রাস্তা, রানীগঞ্জে পেরিয়ে সিটিটা, মানে রানীগঞ্জের শহরটা পেরোনোর পর থেকেই ও হো হো। আর এই দেখুন দুপাশে কাশফুল কাশফুল কাশফুল, তার সঙ্গে একটা গাছ ভেঙে পড়ে আছে। মিসিং গিয়ার আমাদের লিড করছে। বাউন্ডলের হয়ে আমরা চলেছি আজকে বরন্তি, আর বাউন্ডলের অধিপতি হচ্ছেন আমাদের মিসিং গিয়ার, মানে অরূপ। অরূপই আমাদের আজকে এই ট্রিপটা করাতে নিয়ে যাচ্ছে এবং খুব আনন্দের সঙ্গে আমরা করছি ওই ট্রিপটা। এত বৃষ্টি হলো, মানে এত হাওয়া খেলাম, সত্যি মন ভালো হয়ে যাচ্ছে। এবং এই ধরনের দৃশ্য শুরু হয়ে গেছে, দেখুন পাহাড় দেখতে পেয়ে গেছি আমরা, আর কাশফুলের দোলানি। বৃষ্টিটা আর হোস না বাবা। বুদবুদ থেকে মানবাজার শালতোড়ায় পৌঁছে গেলাম। এখান থেকে আর মাত্র 16 কিলোমিটার, আর মাত্র বাদিক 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 বাদিক। শালতোড়া থেকে একটা রাস্তা ডান দিকে গেছে, একটা বাঁ দিকে গেছে। তো আমরা সেই রাস্তা নিয়ে গেলাম। এখান থেকে এখনো 16 কিলোমিটার বাকি। সময় গুগল বাবু বলছে 26 মিনিট লাগবে। আর ঘড়িতে এখন সময় হয়েছে বেলা 3:50। পাওয়ার 95-এর দাম আবার 111 টাকা 90 পয়সা। আমাদের এই জায়গাটার নাম কি?
শালতোড়া জনতা।
আচ্ছা, শালতোড়া, শালতোড়া দেখবে না?
চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দুয়া
7 লিটার দিয়ে ছেড়ে দিন,
এই।
ছেড়ে দিন, ছেড়ে দিন। পেট্রোল পাম্পে পেট্রোল ভরালাম, এইচপি পেট্রোল পাম্প, দামটা অনেকটাই কম, প্রায় 1 টাকা করে পার লিটার কম আমাদের ওদিককারের থেকে। কিন্তু আবার সেই বৃষ্টি, বৃষ্টি আমার পিছন ছাড়ছে না, কে জানে কেন। আহা, এসে গেছি, বেশি দূর নয়, কিন্তু সময়টা অনেকটাই গড়িয়েছে। বৃষ্টি আবার শুরু, চলুন ওদের টানি।
মনসুনে রাইড করতে ভালোই লাগে, কিন্তু এই যে জুতোয় জল ঢুকে যাওয়া, পাইজারে কাদা বসা, এই সব অশান্তিগুলোর জন্য এই বিরক্তিকর। রাস্তার কি সুন্দর উঠছে দেখুন, এইভাবে উঠে যাচ্ছে। পুরুলিয়া এখান থেকে 68 কিলোমিটার, রঘুনাথপুর 23 কিলোমিটার, আসানসোল 72 কিলোমিটার। এখান দিয়েও আসানসোল যাওয়া যায়, আসানসোল 72 কিলোমিটার। এখান থেকে আমরা ডান দিকে বেঁকবো, এখান থেকে 14 মিনিট মতো লাগবে বলছে আমাদের বরন্তি রিসর্ট। 7 কিলোমিটার মতো পথ বাকি, 14 মিনিট লাগবে। প্রচণ্ড বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, আবার মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। এই রাস্তাটা একদমই সরু, পাড়াতে তো রাস্তা কিন্তু ভালো, ঝাকাস। চলুন এগোনো যাক। দারুণ দৃশ্য, দারুণ। আর একটা কিছু এখানে মাঠ, গরু সব কিছু আছে এখানে, কাশফুল, গরু। আর বরন্তি লেক আমাদের এখান থেকে বেশি দূর নয়, এসে গেছি আমরা। এই আমরা একটা গলির মধ্যে প্রবেশ করলাম, একটুখানি 100 মিটার আগে আমরা আমাদের দুদিনের আশিয়ানা।